তুই কি করছিলিস একবার?
কষানে দাদা এক পিস খাই। হ্যালো গাইস, জিভে জল চলে আসছে যে।
তো হাই বন্ধুরা, গুড মর্নিং। অনেক দিন পর অপেক্ষা করার পরে আজকে ফাইনালি বৃষ্টি হচ্ছে। তো দেখতে পাচ্ছ আবহাওয়ায় দেখো বৃষ্টি হচ্ছে, খুব কাদা মাটি সব জায়গায়। তো চলো আমি আজকে যাবো সুমনদের বাড়িতে একটু চা খেতে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা আজকে সকালবেলা থেকে বৃষ্টি দেখতে পাচ্ছ। তো বৃষ্টির মধ্যেই আমরা ছাতা নিয়ে যাচ্ছি মাংসের দোকানে মাংস আনতে। দেখতে পাচ্ছ আমাদের রাস্তায় কত বৃষ্টি হচ্ছে। তো দেখো আমরা মাংসের দোকানে যাচ্ছি এই বৃষ্টিতে, কিছু কারণে এখন একটু বৃষ্টিটা কমেছে তার জন্য। আর এই দেখো আমরা বলতে বলতে চলে এসেছি মাংসের দোকানে। এখান থেকে আমরা মাংস নেবো, আমিও নেবো আর সুমনও নেবে। তা আজকে বাড়িতে মানে সুমনদের বাড়িতে কী কী মানে রান্না হবে, মাংস কেমন করে রান্না হয় সেটাই দেখাবো। আর চলো দেখতে থাকো। আর এই দেখো এখানে মাংস কাটা হচ্ছে, এই মামির দোকানে এসেছে আমরা মাংস নিতে। আর এই দেখো মাংস নিয়ে আমরা এখন বাড়ির দিকে পৌঁছে যাচ্ছি। সেই রাস্তা আমাদের এখানে একটুখানি রাস্তায় যদি ব্যাঙও পেচ্ছাপ করে তো ভিজে যায়, মানে বন্যা হয়ে যায়। তো বন্ধুরা মাংস নিয়ে পৌঁছে গেলাম বাড়িতে। আর বাড়িতে গিয়ে বৌদিকে বললাম, আর বৌদিরা দেখো রান্না এখন কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিচ্ছে। এবার আলুগুলো ভাজা মানে ভেজে নেওয়া হবে। তো আলু দিয়ে দিয়েছে কড়াইয়ে ভাজছে। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা, পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে বৌদি কী করে রান্না করে। আর একটা কথা কি বলতো, রান্না করার কথা আমার বাড়িতে তোমাদের দেখানোর কথা, কিন্তু আমি দেখাই না কেন, আমার বাড়িতে সাপোর্ট করে না, আমার ভাইগুলো রেগে যায়, ঠিক আছে। আমার একটা ভাই আছে প্রচণ্ড রেগে যায়, ভিডিও ক্যামেরা দেখলেই রেগে যায়। তবে আমি লুকিয়ে চুপিয়ে ভিডিও করি, ঠিক আছে। আমার সাপোর্ট নেই, আমার বাড়িতেই সাপোর্ট করে না। তারপরে দেখো বৌদি পেঁয়াজ কেটে নিচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কেটে নিচ্ছে পুরো ম্যামদের মতন। বাবা চাকু দিয়ে কাটছে, বটি ব্যবহার করে না আমার বৌদি, মানে কি বলে মডেলিং বৌদি। তো এবার দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও কাটা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিচ্ছে, পেঁয়াজ কাটার পরে এবার আলুগুলো তুলে নিচ্ছে দেখো কড়াই থেকে। আর এবার দেবে মাংস, আবার তেল দিয়েছে, দেখতে পারলে, আবার তেল দিয়ে দিয়েছে। তো এবার তেল দিয়ে এখন কি দিয়েছে, জিরে দিয়েছে, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা সব দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। দেখো এইটা এই শুকনো মশলাটা, এটা বলে হিন্দিতে খাড়া মশলা, এটা ভাজবে। ভাজার পরে দেখি আর কি কি দেয় বৌদি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা আজকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, আর তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে আজকে? আজকে থেকে নিম্নচাপ শুরু হয়ে গেছে, কাল রাত 12টা থেকে বৃষ্টি পড়ছিল টুপটুপ করে, আর যত বেলা হচ্ছে তত বেশি বৃষ্টি পড়ছে। তারপরে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছে, এবার পেঁয়াজ দিয়ে ঘাটাঘাটি করছে, এই মশলাটা লাল হবে, তারপরে একটু ভাজা ভাজা হয়ে যাক। আর এবার দিয়ে দিয়েছে সব রকম মশলা, যেমন আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, এসব দিয়ে একটা পেস্ট করেছিল, মিক্সচার মেশিনে দিয়ে পেস্ট করেছিল।
এবার এদিকে বন্ধ করে আবার যাবো।
এখন নুন দিয়ে দিচ্ছে পরিমাণ মতন।
না, সামনে আসতে না তোমার বলে দিই।
তো দেখতে পাচ্ছ এবার মানে কষাবে হয়তো। তো এবার হলুদ দিল, নুন হলুদ সব কিছু পরিমাণ মতন দিয়ে দিয়েছে। মাংস টুকিটাকি সবাই রান্না করতে পারে, কিন্তু তবুও সবার রান্নার স্বাদ কিন্তু আলাদা, কারণ মশলাটা পরিমাণ মতন, নুনটা পরিমাণ মতন দিলে রান্নাটা ঠিক হয়।
আমরা সব মেরিনেট করে ফ্রিজে রাখবো, আমরা সব মেরিনেট করে ফ্রিজে রাখবো।
তো চলো দেখতে থাকো, এবার মশলা ফসলা দিয়ে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে।
রান্না করলে ছোটো বাবু আছে,
বলছে, আমি জিজ্ঞাসা করছিলাম বৌদি, আর পাশে গান চলছিল তো ওই জন্য ভয়েসটা দিতে পারিনি। তো বৌদি বলছিল আমার লজ্জা করে ভয়েস দিতে, তো তুমি যা করার করবে। দিয়ে আমি বললাম তাহলে ভিডিওটা একটু করেই নিই। তারপরে দেখো লঙ্কা বাটা, প্রচুর লঙ্কা খাই কিন্তু এরা। এই দেখো এই পুরোটাই লঙ্কা বাটা, এই লঙ্কা বাটাটা দিয়ে দিল, দিয়ে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এটাই তো মেন।
তো বন্ধুরা বৃষ্টি কেমন হচ্ছে আগে বলো, তারপর হবে মাংস রান্না দেখা। আর এই দেখো বলতে বলতে মাংস দিয়ে দিয়েছে, এক পিস দু পিস করে সব মাংস দিয়ে দিয়েছে। দেওয়ার পরে এবার একটু ঘাটাঘাটি করে নিচ্ছে। আর দেখো ঘাটছে, কারণ মশলাটা সব জায়গায় ঢুকতে হবে, নাহলে মাংসটা ভালো লাগবে না। তো বৌদি নেড়ে চুড়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর কে কে মাংস মানে chicken খেতে ভালোবাসে বলো?
বারোটা বাজিয়ে
এটা হলো chicken, ঠিক আছে? মাংস মাংস বলছো, মাংস তো সবই, কিন্তু chicken মটন আলাদা। এটা হলো chicken, আমরা chicken আনতে গেছিলাম, কারণ ওই দোকানে হাঁস মুরগি সব কিছুই পাওয়া যায়, দেশি মুরগি, হাঁস, তারপরে পোলট্রি মাংস যাকে বলে chicken. তো চিকেনটা ভালো করে নেড়ে চুড়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দিয়েছে। ঢাকা দেওয়ার পরে দেখো ঢাকাটা তুলে নিয়েছে। এবার দিয়ে দেবে আলু, হয়তো জলটা বেরোচ্ছে, এই দেখো তেলটা চারি সাইডটা দেখো তেল জল সব একসঙ্গে বেরোচ্ছে। এবার আলু দিয়ে দেবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। নাও দাও। আমার দাদার কথা শোনো একটু, কি বলবে শোনো।
তুই কি করছিলিস একবার কহ।
কষানে দাদা এক পিস খাই। Hello guys.
তো দেখতে পাচ্ছ অলরেডি মাংস কষানো হয়ে গেছে, এখন স্বাদে চেক করবে।
জল চলে আসছে।
আমি তো চেক করতে পারবো না, কারণ আমাকে দেবে না বলে দিয়েছে, কারণ আমিও বাড়িতে নিয়ে এসেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে। দেখো এটা ছিল গরম জল, গরম জল পাশের উনুনে চাপানো ছিল, সেই গরম জলও অ্যাড করে দিচ্ছে, কারণ ঠান্ডা জল দিলে ভালো লাগবে না, তার জন্য গরম জল ব্যবহার করলো।
এটা গরম জল ছিল না,
তো দেখো বন্ধুরা ঢাকা দেওয়ার পরে ঢাকাটা তুলে নিয়েছে। এবার দেখো মাংসটা একটু টেস্টটা বাড়িয়েও দিয়েছিল। এবার দেখো কেমন টকবক টকবক করে ফুটছে। এবার দেখো কালারটা দেখো শুধু, আহ কি সুন্দর, ও অসাধারণ। আমার তো মনে হচ্ছে খাই, কিন্তু ওরা দেবে না, কারণ আমিও বাড়িতে মাংস এনেছি, এই জন্য আর দেবে না বৌদি। আর দেখো ঘেটে ঘুটে নিয়েছে। এবার দেবে একটু গরম মশলা নামানোর আগে। তো কেমন হয়েছে বলবে তোমরা। তো বন্ধুরা মাংসটা কেমন হয়েছে, মানে chicken রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে, আর যদি এরকম ভিডিও দেখতে চাও কমেন্ট করবে, আমি আরও আমার বৌদির রান্নার ভিডিও দেখাবো। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার খেয়াল রাখবেন। আর বৃষ্টি পড়ছে, আষাঢ় মাস পড়ে গেছে, আজকে থেকেই শুরু। তো চলো টাটা, আজকের মতন বাই বাই।